দিল্লি ঘোষণা, টোকিও প্রোটোকল, জেনেভা চুক্তি নাকি সিওল প্লেজ? কোনটা সঠিক উত্তরটা অবশ্যই আপনারা কমেন্টে দিন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আজ থেকে অর্থাৎ শুক্রবার থেকে শুরু করছি একটা নতুন সিরিজ কারেন্ট অ্যাফেয়ার্সের, অর্থাৎ সারা ভারতবর্ষে যা যা ঘটছে, শুধু ভারতবর্ষ নয় সমগ্র বিশ্বে যা ঘটছে, যা কিছু ঘটছে ভারতবর্ষের নিরিখে সেটা কতটা গুরুত্বপূর্ণ, এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে কম্পিটিটিভ এক্সামগুলো হতে চলেছে সেই এক্সাম পয়েন্ট অফ ভিউ দিয়ে সেটা কতটা ইম্পর্ট্যান্ট, সেটাই থাকবে আমাদের এই ভিডিওগুলোর মুখ্য উদ্দেশ্য। এবং এই ভিডিওটা হবে প্রত্যেক শুক্রবার শুক্রবার ঠিক সন্ধ্যে 6টায় চ্যানেলে আসবে। সারা সপ্তাহ জুড়ে যে যে ঘটনাগুলো ঘটছে সার্বিক বিষয়টাকে নিয়ে আমি কুইজ আকারে এই ভিডিওটাকে সাজাবো এবং প্রত্যেকটা প্রশ্ন স্ক্রিনে আসার পর 5 সেকেন্ড করে সময় পাওয়া যাবে। আপনারা প্রত্যেকে উত্তর দিতে পারবেন, প্রত্যেকে অংশগ্রহণ করতে পারবেন এবং ভিডিও শেষ হওয়ার সময়ে বা শেষ হওয়ার পরে আপনারা আপনাদের স্কোরটা অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন। আর ওপরে যেটা দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপ কমিউনিটি লিঙ্ক, সেখানে আমি নিয়মিত কিন্তু এই সমস্ত স্টাডি মেটেরিয়াল বা বিভিন্ন বিষয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য, পিডিএফ, এভরিথিং শেয়ার করি এবং প্রতিদিনের জন্য সেখানে থাকে কিন্তু কুইজ, চাইলেই কিন্তু সেই কুইজে অংশগ্রহণ করতে পারেন। তাহলে চলুন শুরু করি আজকের কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড কুইজ। আজ 17ই অক্টোবর, অর্থাৎ 11 তারিখ থেকে যা যা ঘটনা ঘটছে পুরোটাই আজকের এই এপিসোডে থাকবে, সেটা কিন্তু কুইজ আকারে। একদম প্রথম প্রশ্নটা কি, ভারতের পারমাণবিক শক্তি মিশনের লক্ষ্য 2047 সালের মধ্যে কত গিগাওয়াট শক্তি উৎপাদন করা? ভারতের যে নিউক্লিয়ার এনার্জি মিশন রয়েছে সেই নিউক্লিয়ার এনার্জি মিশন 2047 সালের মধ্যে কত গিগাওয়াট এনার্জি তৈরি করবে? টাইম শুরু হচ্ছে এখন থেকে, ঠিক 5 সেকেন্ড। সঠিক উত্তর নাম্বার সি, 100 গিগাওয়াট। এখানে দেখা যাচ্ছে the economic Times industry যে খবরটা আসছে সেখানে India's nuclear energy mission targeting 100 gigawatt দেওয়া রয়েছে। 2047 সালটাকে টার্গেট হিসেবে এখানে রাখা হচ্ছে। মানে যে এনার্জিগুলো আমাদের অন্যান্য দেশের উপর নির্ভর করতে হয়, যেমন ধরুন যে জ্বালানি যে সমস্ত রয়েছে, যে পেট্রোল, ডিজেল, এই ধরনের বিষয়গুলো যে ইউএসএ এবং রাশিয়ার উপর কিন্তু আমাদের অনেকটাই নির্ভর করতে হয়। তাই এই বিদেশের ওপর নির্ভরশীলতা কমানোই কিন্তু আমাদের উদ্দেশ্য, যাতে জ্বালানি ক্ষেত্রে ভারতবর্ষ যাতে সেলফ ডিপেন্ডেন্ট হতে পারে, সেটাই টার্গেট নেওয়া হয়েছে 2047 সালটাকে। যাতে এই সমস্ত দেশ, আমরা সম্প্রতি দেখেছি যে কিভাবে ট্যারিফ ওয়ার চলেছে, শুধুমাত্র রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য ভারতবর্ষকে অনেকটাই ক্ষতির সম্মুখীন হতে হয়েছে ইউএসএর সেই স্যাংশনের দরুন। তাহলে সেই সমস্ত ঝামেলা কাটিয়ে ওঠার জন্য এই নিউক্লিয়ার এনার্জিতে ভারত যাতে আরও বেশি সমর্থ হতে পারে, আরও বেশি সেলফ ডিপেন্ডেন্ট হতে পারে, সেই টার্গেট রাখা হয়েছে 2047 সাল। বর্তমানে কিন্তু 8.8 gigawatt, 8.8 gigawatt Bharat energy production করছে, এই নিউক্লিয়ার পাওয়ার এনার্জি প্রোডাকশন করছে, যেটা ডাইরেক্ট 100 গিগাওয়াট টার্গেট রাখা হয়েছে, অনেকটাই জাম্প হবে কিন্তু। তাহলে তখন কিন্তু আমাদের আর ইউএসএ বা রাশিয়ার ওপর আর এতটা ডিপেন্ড করতে হবে না। এটা একটা খুব বড় উদ্যোগ। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া 20,000 কোটি টাকা, 20,000 কোটি টাকা স্যাংশন করেছে এই প্রজেক্টের জন্য। Bharat 6G alliance, Bharat 6G alliance সম্প্রতি কোন ঘোষণায় স্বাক্ষর করেছে? Which declaration did Bharat 6G alliance sign? Delhi ঘোষণা, টোকিও প্রোটোকল, জেনেভা চুক্তি নাকি সিওল প্লেজ? কোনটা? সঠিক উত্তরটা অবশ্যই আপনারা কমেন্টে দিন। এবার প্রত্যেকে মিলিয়ে নিন। সঠিক উত্তর হচ্ছে দিল্লি ঘোষণা, দিল্লি ডিক্লারেশন। এই ডিক্লারেশনে ভারত 6G alliance ঘোষণা করেছে। খবরটা আসছে টাইমস অফ ইন্ডিয়ায়, 6G push, Bharat 6G alliance joins 9 global bodies to sign Delhi declaration, promotes secure and inclusive ecosystem. তাহলে ভারত কিন্তু IT সেক্টরেও পা রাখছে এবং তার উন্নয়ন কিন্তু ক্রমাগত ঘটছে এবং সেটার থেকেই এই প্রশ্নটা উঠে আসছে। এখন আমরা প্রত্যেকেই জানি এখন 5G ভারতবর্ষে চলছে, এরপরে 6Gতে পা রাখতে চলেছে ভারতবর্ষের যে তথ্য প্রযুক্তি সংস্থাগুলো, সেইগুলোকে নিয়েই এখানে এই দিল্লি ডিক্লারেশন। এখানে ভারত আরও কিন্তু 9টা দেশকে একসাথে নিয়ে এই স্বাক্ষর করেছে, এই এগ্রিমেন্ট সাইন করেছে। এই 9টা দেশের মধ্যে রয়েছে USA, Europe, United Kingdom, South Korea, Japan, Germany, Brazil এবং ফিনল্যান্ড। নাম্বার 3, IMF ভারতের 2025-26 অর্থ বছরে বৃদ্ধির হার কত শতাংশে উন্নীত করেছে, মানে কতটা গেস করছে, কোন দিকে কতটা ডেভেলপড হতে পারে, কতটা বাড়তে পারে ভারতের বৃদ্ধির হারটা, সেটা ফোরকাস্ট করেছে। 6.0% নাকি বি 6.3% নাকি 6.6% নাকি ডি 7.0%, কোনটা? যারা যারা নাম্বার সি বলেছেন একদম সঠিক উত্তর 6.6%। IMF, এই IMF অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, তারা কিন্তু প্রতি বছর একটা এরকম ফোরকাস্ট করে যে কোন দেশের গ্রোথ কেমন হচ্ছে, বিশেষ করে আর্থিক ক্ষেত্রে। এক্ষেত্রে ভারতেরও গ্রোথ দেখা গেছে, সেখানে 6.6% তারা অনুমান করছেন, যেটা বর্তমানে বা গত বছর 6.3% ছিল। তাহলে গ্রোথ রেট কত বলা হচ্ছে? গ্রোথ রেট হচ্ছে 6.6%। মানে এই বছর অর্থাৎ 2025-এ যদি 100 টাকার কোনো বস্তু ভারতবর্ষে উৎপাদন হলো, 2026-এ সেটাই উৎপাদন হবে 106 টাকায়। এই 6.6%টাই হচ্ছে গ্রোথ রেট। এটাই IMF কিন্তু ফোরকাস্ট করেছে। মানে কোনো দেশ কতটা ধনী হচ্ছে সেটার উপরই মনিটরিং করে এই IMF সংস্থাটা। ভারতবর্ষের ক্ষেত্রে এটা 6.6%। আর আমি একটু আগে বললাম যে ভারতের মাটিতে যতটা পরিমাণ উৎপাদন হচ্ছে সারা বছর জুড়ে, যা যা উৎপাদন হচ্ছে, শুধু উৎপাদন বলে না, উৎপাদন plus service, service sector. Service মানে কোনটা? সার্ভিস মানে হচ্ছে এই ধরুন আমি পড়াচ্ছি, এটা একটা পরিষেবা দিচ্ছি, ডাক্তার চিকিৎসা করছে, এটা একটা পরিষেবা দিচ্ছে, তাহলে এইগুলো সমস্ত একটা পরিষেবা। এই পরিষেবা সেক্টর কিন্তু এই ভারতবর্ষের যে জিডিপিতে 60% বিনিয়োগ করছে। সব থেকে বেশি বিনিয়োগ কিন্তু এই সার্ভিস সেক্টর ভারতবর্ষের ক্ষেত্রে। সুতরাং এটাও কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে জিডিপি আমি কথাটা বললাম, জিডিপি মানে একটা হচ্ছে পণ্য আর একটা হচ্ছে পরিষেবা, বা ইংরেজিতে যাকে বলা হচ্ছে সার্ভিস।
পণ্য জিনিসটা আমরা চোখে দেখতে পাই, কিন্তু পরিষেবা চোখে দেখতে পাই না। সেই জন্য অনেকে ব্যাপারটা একটু কনফিউজড হয়ে যায় এই বিষয়টা নিয়ে। তবে এটারই কিন্তু 60% কন্ট্রিবিউশন রয়েছে ভারতের জিডিপিতে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এবার নেক্সট, 2030 সালের কমনওয়েলথ গেমস আয়োজনের দায়িত্ব পেয়েছে ভারতের কোন শহর? দিল্লি, ভোপাল, আহমেদাবাদ নাকি মুম্বাই? আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটা খুব তাড়াতাড়ি আপনারা কমেন্টে করে লিখে দিন। সঠিক উত্তর হচ্ছে দিল্লি। একদম যারা বলেছেন একদম সঠিক উত্তর। 2030 সালে যে কমনওয়েলথ গেমস হতে চলেছে সেটা প্রথমবার ভারতে দিল্লিতে হতে চলেছে। একটা দারুণ খবর যে ভারতবর্ষের বুকে যে একটা এত বড় গেম, কমনওয়েলথ গেমসের মতো একটা বিশ্বমানের স্পোর্টস অ্যাক্টিভিটি হতে চলেছে, এটা একটা ভারতবর্ষকে কিন্তু বিশ্বের মঞ্চে একটা অন্যরকম জায়গা করে দেবে। আর এবারের 2030 সালের এই কমনওয়েলথ গেমসের যে থিম রয়েছে সেটা হচ্ছে গ্রিন অ্যান্ড ইনক্লুসিভ স্পোর্টস। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, green and inclusive sports. Inclusive থিমগুলো কিন্তু অনেক সময় বিভিন্ন রকম পরীক্ষায় কিন্তু আসে যে কোন গেমের কি থিম। 2030 সালের কমনওয়েলথ গেমসের থিম হচ্ছে গ্রিন অ্যান্ড ইনক্লুসিভ স্পোর্টস, আর যেটা হতে চলেছে দিল্লিতে। নেক্সট, ভারতের কোন রাজ্যে ঐতিহ্য সংরক্ষণ প্রকল্প শুরু হয়েছে? Which state launched heritage conservation project? Gujarat, Maharashtra, Madhya Pradesh, Odisha. আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর মহারাষ্ট্র, নাম্বার বি। এখানে খবরটা দেখা যাচ্ছে, Maharashtra launches comprehensive heritage conservation plan for temples, forts and stepwells. বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা সংরক্ষণ এবং পুনর্গঠনের একটা প্রকল্প। এটা কেন করা হচ্ছে যে পর্যটকরা সাধারণত সেই সমস্ত জায়গাতেই যান যেখানে ঐতিহাসিক দিক থেকে খুব গুরুত্বপূর্ণ, যে জায়গাটার গুরুত্ব রয়েছে ওইখানেই ইনভেস্ট করছে বা সেই জায়গাগুলোকেই আরও বেশি রেনোভেট করতে চলেছে মহারাষ্ট্র সরকার। 300-র বেশি কিন্তু হেরিটেজ সাইট চয়েস করা হয়েছে, সেইগুলোকে বিভিন্ন মন্দির রয়েছে, বিভিন্ন দুর্গ রয়েছে, সেই সমস্ত প্রাসাদগুলোকে রেনোভেট করা হবে যেগুলো সময়ের সাথে সাথে। নেক্সট প্রশ্ন, 2025 সালের DNA ভিত্তিক সার্ভে অনুযায়ী পশ্চিমবঙ্গের বন্য হাতির মোট আনুমানিক সংখ্যা কত?
মোট আনুমানিক সংখ্যা। এবং এটা কিন্তু খুব একটা দারুণ খবর যে এইবারই প্রথম হচ্ছে ডিএনএ ভিত্তিক সার্ভে। মানে এতদিন কিন্তু এই আধুনিকতম যে বিষয়টা, যে ডিএনএ দিয়ে হাতির সংখ্যা গোনা, সেই বিষয়টা কিন্তু এই প্রথম হলো, যেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে যে মোট হাতির সংখ্যা কতটা। সঠিক উত্তরটি হলো 707। এবং একটা খুব ভালো খবর যে হাতির সংখ্যা কিন্তু বেড়েছে পশ্চিমবঙ্গে, বিশেষ করে নর্থ বেঙ্গলে। নর্থ বেঙ্গলে কিন্তু হাতির সংখ্যা অনেকটাই বেড়েছে। এই যে সার্ভেটা হয়েছে, এই যে টাইমস অফ ইন্ডিয়ার যে খবরটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে সার্ভেটা 707টা যে হাতি পাওয়া গেছে, সেটা কিন্তু একটা অদ্ভুত অভিনব পদ্ধতিতে বের করা হয়েছে। সেই পদ্ধতিটাকে বলা হচ্ছে genetic mark recapture method. Genetic mark recapture method. এই পদ্ধতিতে কিন্তু ডিএনএ কালেক্ট করা হয়েছে হাতিগুলোর। এই যে হাতিগুলোর তাদের যে বর্জ্য অর্থাৎ মল সংগ্রহ করা হয়েছে তাদের, সেই মল থেকে ডিএনএ কালেক্ট করা হয়েছে এবং এই বিশেষ পদ্ধতি জেনেটিক মার্ক রিক্যাপচার পদ্ধতির মাধ্যমে কিন্তু এই সার্ভেটা করা হয়েছে। এবং তাতে দেখা গেছে যে হাতির সংখ্যা কিন্তু কিছুটা বেড়েছে, 707টা হাতি হয়েছে, যেটা 2017 সালে ছিল 682টা, সেটা কিন্তু অনেকটাই বেড়েছে 2007-এ। তবে ওভারঅল যদি আমরা ভারতবর্ষের নিরিখে দেখি, ভারতবর্ষে কিন্তু ওভারঅল 80% ড্রপ হয়েছে, হাতির সংখ্যা কমেছে। সেখানে পশ্চিমবঙ্গে কিন্তু কিছুটা হাতির সংখ্যা বেড়েছে। পরের প্রশ্ন, কোন দেশ থেকে তেল এবং গ্যাস আমদানি বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে? India to boost oil imports from which country? Russia না যুক্তরাষ্ট্র নাকি ইরাক নাকি ইউএই, সংযুক্ত আরব আমিরাত? এই খবরটা কিন্তু বর্তমানে একদম শিরোনামে রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটা খবর এবং এটা নিয়ে চলছে নানান টালবাহানা, বিভিন্ন অশান্তি এবং ট্যারিফ ওয়ার। এই বিষয়টা কিন্তু আমরা নতুন দেখলাম, যার মূলে কিন্তু এই বিষয়টা রয়েছে ভারতের সাথে আমেরিকার। তাহলে নতুন যে দেশটির সাথে তেল এবং গ্যাস আমদানি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার, সেটা হলো যুক্তরাষ্ট্র। নিচে আমরা তার প্রেসিডেন্টের ছবি দেখতে পাচ্ছি, ডোনাল্ড ট্রাম্প।
তাহলে অনেক টালবাহানার পরে এই সিদ্ধান্তে আসতে বাধ্য হয়েছে ভারত, এবং তার কারণ কিন্তু রাশিয়া। আমরা জানি রাশিয়ার সাথে কিন্তু ভারতের দীর্ঘদিনের একটা সম্পর্ক, বন্ধুত্ব, অনেক দিনের, অনেক পুরনো বন্ধুত্ব। তাই বিভিন্ন সময়ে রাশিয়ার কাছ থেকে কিন্তু ভারত বিপুল পরিমাণে তেল কিনে এসেছে, আর সেটাতেই চক্ষুশূল হয়েছে ভারত। ট্রাম্প কিন্তু একদমই সহ্য করতে পারছে না বিষয়টা, সেই কারণে বিভিন্ন রকম স্যাংশন জারি করেছে ভারতের ওপর, এবং তার ফলে এই চাপে পড়ে, রীতিমতো চাপেই পড়ে ভারত কিন্তু অবশেষে রাজি হয়েছে ভারতের এই তেল এবং গ্যাস আমদানির একটা সিদ্ধান্ত নিতে, একটা চুক্তি করতে। একটা তথ্য দিচ্ছি, প্রথম ছ মাসে ইউএসের সাথে ভারতের কিন্তু এই যে ডিল, সেটা গত বছরের তুলনায় প্রায় 50% কিন্তু বেড়েছে। এই যে 51% কিন্তু বেড়েছে গত বছরের তুলনায়, এবং এর যে আর্থিক মূল্য সেটাও কিন্তু অনেকটাই বেড়েছে গতবারের তুলনায়। আমদানি যে মূল্যটা প্রায় $3.7 বিলিয়ন হয়েছে, $3.7 বিলিয়ন এই আর্থিক মূল্যটা কিন্তু বেড়ে হয়েছে। গত বছর এটাই ছিল 1.73 বিলিয়ন, সেটা হয়েছে এবছর $3.7 বিলিয়ন। বিপিসিএল ইউএসের সাথে একটা ডিল করেছে আগামী 5 মাসের জন্য, 10 মিলিয়ন ব্যারেল, 10 মিলিয়ন ব্যারেল তেল তারা কিনবে আগামী 5 মাসে ইউএসের কাছ থেকে। নেক্সট আমরা দেখব রাশিয়া। এই রাশিয়া আর আমেরিকা এই দুজন কিন্তু এই মুহূর্তে খবরের শিরোনামে রয়েছে এই তেল কেনাকে কেন্দ্র করে, যার মধ্যমণি কিন্তু ভারত। ভারতের বাজারটা এতটাই বড়, এই এত বড় সেক্টরটাকে, এত বড় ইকোনমিটাকে এই দুটো বড় দেশ ইউএসএ এবং রাশিয়া তারা কিন্তু কোনো মতেই হারাতে চায় না। তাই একদল বলছে, তাই একজন বলছে তেল আমাদের কাছ থেকে নাও, আরেকজন বলছে তেল আমাদের কাছ থেকে নাও। তাই অবশেষে কিন্তু রাশিয়ার কাছ থেকে কিছুটা কাটছাট করে ভারত ইউএসএর কাছ থেকে তেল কেনায় সম্মত হয়েছে। তাই এই প্রশ্নটা, রাশিয়া কোন দেশের সঙ্গে জ্বালানি সহযোগিতায় অব্যাহত রাখার আশ্বাস দিয়েছে? Russia assured energy partnership with which nation? With which nation? সঠিক উত্তরটা কি? সঠিক উত্তরটা অবশ্যই ভারত। It is based on India's national interest, Russia on its energy ties with New Delhi. তাহলে উভয় দেশেরই কিন্তু স্বার্থ জড়িয়ে রয়েছে।
ইউএসএর যতই চোখ রাঙানি থাকুক, রাশিয়ার সাথে কিন্তু ভারতের একটা বন্ধুত্ব চিরকালের। এই বন্ধুত্ব কিন্তু কেউ ভাঙতে পারবে না বা পারেনি, অতীতেও পারেনি। তাহলে সেই বন্ধুত্বের জায়গা থেকে তারা কিন্তু রাশিয়া এবং ভারত কিন্তু একটা চুক্তিতে আছে, আগে থেকেই চুক্তিতে আছে। কিছুটা হয়তো বর্তমানে ইউএসএ স্যাংশনের কারণে কাটছাট করছে। আর এক্ষেত্রে একটা বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ যে শুধুমাত্র কিন্তু তেল নয়, শুধু যে অয়েল রাশিয়ার সাথে ডিলিংস হয় ভারতের তা কিন্তু নয়, এলএনজিও কিন্তু রাশিয়া ভারতকে বিক্রি করতে আগ্রহী। এলএনজি কি? এলএনজি হচ্ছে লিকুইফাইড ন্যাচারাল গ্যাস। 2024 সালে কিন্তু একটা রাশিয়ার একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা, রাশিয়ার একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা যার নাম হচ্ছে রসনেফট, রসনেফট একটি রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা, তার সাথে ভারতের কিন্তু একটা চুক্তি হয়েছে আগামী 10 বছরের জন্য তারা তেল কেনাবেচা করবে এখানে। তাহলে এটা একটা বড় চুক্তি। Henley Passport ইন্ডেক্স 2025 সালে ভারতের স্থান কত? India's rank in Henley Passport Index in 2025। 75তম নাকি 80তম নাকি 85তম নাকি 90তম? চটপট আপনারা কমেন্ট করে ফেলুন সঠিক উত্তরটা হচ্ছে 85তম। এবার কিন্তু ভারত কিছুটা নেমে এসেছে লিস্টে। এই যে লিস্ট, এই লিস্টে কিন্তু শুরুতে কে আছে? প্রথমেই রয়েছে সিঙ্গাপুর আর তারপরে রয়েছে জাপান। যেভাবে উন্নতি করছে বিশ্বের যে মঞ্চে, সেখানে কিন্তু বিভিন্ন উন্নয়নশীল দেশগুলো বা উন্নত প্রথম বিশ্বের দেশগুলো কিন্তু কখনোই চাইছে না ভারত সমস্ত জায়গায় গ্রহণযোগ্য হোক। ভারতকে যত রকমভাবে একপেশে করার কিন্তু চেষ্টা চলছে। সেই দিক থেকে দাঁড়িয়ে ভারতের কিছুটা এই লিস্টে, এই র্যাঙ্কে কিছুটা নেমে যাওয়া কিন্তু একটা তাৎপর্য রাখে। বর্তমানে ভারতবর্ষের প্রায় 60টি দেশে ভিসা ফ্রি রয়েছে। এই 60টি দেশের মধ্যে প্রথমেই রয়েছে Thailand, Indonesia, Maldives, Mauritius, Fiji, Sri Lanka, Bhutan, Nepal, Kenya, Serbia, এই সমস্ত প্রায় 60টি দেশ কিন্তু ভারতীয়দের জন্য ভিসা ফ্রি। UNTTC অর্থাৎ United Nations Troop Contributing Countries, একটা সম্মেলন হলো 2025 সালে, কোন শহরে সেটা হয়েছে? জেনেভা নাকি প্যারিস নাকি নয়াদিল্লি নাকি নিউ ইয়র্ক?
অবশ্যই সঠিক উত্তর নিউ দিল্লি। আর এই যে সম্মেলনটা হয়েছে UNTTC conclave, এটা করেছে, আয়োজন করেছে ইন্ডিয়ান আর্মি আমাদের। 50টিরও দেশ কিন্তু এতে অংশগ্রহণ করেছে। গোটা বিশ্বব্যাপী প্রায় 50টিরও বেশি দেশ কিন্তু আমাদের এই কনক্লেভে অংশগ্রহণ করেছে। এই কনক্লেভের উদ্দেশ্য কিন্তু একটাই, ওয়ার্ল্ড পিস, অর্থাৎ বিশ্ব শান্তি। আর শেষে একদম আপনাদের জন্য যে প্রশ্নটা থাকছে, যেটা আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন, কোন গ্রহে তরল মিথেনের বিশাল সমুদ্র রয়েছে? তরল মিথেন, তরল মিথেন, তরল methane, liquid methane. Which planet has the largest ocean of liquid methane? Liquid methane. আমি একটা ক্লু দিয়ে রাখছি, এটা শনি গ্রহ আছে আমাদের, শনি গ্রহর একটা উপগ্রহর নাম। একটা ক্লু দিয়ে রাখছি, অবশ্যই আপনারা কিন্তু এটার উত্তর কমেন্ট সেকশনে করতে ভুলবেন না। এই উত্তরের অপেক্ষায় থাকলাম। এবং পরে অর্থাৎ নেক্সট যেদিন আমাদের, অর্থাৎ পরবর্তী শুক্রবারে যে সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সের এপিসোডটা আসছে, সেখানে শুরু হবে এই প্রশ্নের উত্তরটাকে নিয়ে। তাহলে বন্ধুরা, আজকে আপনাদের এই ভিডিওটা অর্থাৎ এই কুইজ কন্টেস্টটা কেমন লাগলো, নতুন কিছু জানলে অবশ্যই কমেন্টে লিখবেন। আর দেখা হচ্ছে প্রতিবারের মতো অন্যান্য ভিডিওতে, বিভিন্ন সাবজেক্ট ঠিক যেভাবে ক্লাসগুলো চলছে, আশা করছি নতুন কিছু জানাতে পারছি, নতুনভাবে উপস্থাপন করতে পারছি বিভিন্ন বিষয়, বিভিন্ন সমস্যা সমাধান সব কিছুই কিন্তু আপনাদের সাথে আলোচনার মাধ্যমেই হচ্ছে। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে দেবেন। আর প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। ধন্যবাদ।